তো আমি কালকে রাত্রে চলে আসছি আমাদের বাড়ির থেকে, আপনাদেরকে কাউকে জানানো হয় নাই। তো এই যে আমাদের মাটি যে দেখতে পাচ্ছেন, এগুলো মাটি মানে হাল বাইছে এখন। এই যে জ্বালা, এই যে এগুলো জ্বালা, এই যে আমরা জ্বালা বলি, কেউ কেউ রুয়া বলে, আরও অনেক জায়গায় অনেক কিছু বলে, এটাকে আমরা জ্বালা বলি। তো আমরা এই যে এই মাটিগুলো দেখতে পাচ্ছেন, এই মাটিগুলোর মধ্যে এগুলো ধান লাগাবো। তার জন্য আর কোনো ভিডিও টিডিও কিছু করা হয় নাই। বাড়ির থেকে ফোন মার্শাল, তো তাড়াতাড়ি খালি চলে আসছি। আইসে ভাটিবেলা আইসা এই যে এ দেখতে পারছেন, এইটুকু বুনছি, এটুকু বুনছি ভাটিবেলা আইসা, আজকে আরও বুনবো। তো তার জন্য আর কোনো ভিডিও করা হয় নাই। তো সকাল সকাল এখন বাজে 5টা, আমি উঠছি 4:30 বাজে, নামাজ টামাজ পড়ে ভাত বসিয়ে দিচ্ছি। আর এদিকে যে আমাদের হাঁসগুলো খোয়ারে থেকে আইনা এই যে এখানে রাখছি, কারণ হয়েছে সবাই তো এখন ক্ষেত বুনবো, আমরাও বুনবো। তো এখন যদি হাঁসগুলো এখানে যায় তাহলে এই যেগুলা ক্ষেত একদম নষ্ট করে দিবে, তার জন্য এখানে ধরে থোয়া হয়েছে। আর সকালবেলা দুয়ার বাড়ি ঘর সরা সরে টোরে, আমার শাশুড়ি আর আমার শ্বশুর নাই, খেতে গেছে। আরও আমাদের ক্ষেত ওই দিকে আছে দূরে, ওইখানে গেছে জ্বালা নিয়ে বুনবার জন্য। তো আমি এদিকে ভাত বসিয়ে দিছি, এই যে ভাতটা আমি ভাত টাত রান্না করে জ্বালা বুনবো, এই যে ভাত বসিয়ে দিছি। তো ছোটো পাল্লায় ভাত, আমরা মাত্র তিনজন মানুষ, মা আব্বা আর আমি, তিনজন মানুষ, সেই জন্য এই যে ছোটো পাল্লায় ভাত রান্না করতেছি। আর দেখি কি রান্না করি। ধুম ই আছে, এই যে ধুমরা আছে, ধুমরা রান্না করবো আজকে। এগুলো আজকে রান্না করে দেব, কিছু নাই এখন। তো আর কি সকালবেলার দৃশ্য। বাড়ি ঘরের অবস্থা নাই, ডেইলি বৃষ্টি আসে, ডেইলি বৃষ্টি, সেজন্য এই যে বাড়ি ঘরের একদম অবস্থা নাই, এগুলা সব রোদ দিলে সব ঠিক করব। তো যাই থাক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো কাম আছে অনেক ভিডিও করার, দেখি আমি যদি পারি এগুলা যে বুনবো তখন ভিডিও করব, যদি পারি আর কি, আর না পারলে তো নাই। তো এখন অনেক কাম আছে, ভাত বসিয়ে দিছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।